তুফানের উড়াধুরা গানটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তবে এই গানটি ভাইরাল হওয়ার পেছনে সবার কষ্ট অনেক রয়েছে। এবার তাই ভক্তদের সাথে ছবি তুলে শুটিংয়ের শেষে বেশ ভাইরাল হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী, অন্যদিকে প্রীতম হাসান। শুটিং শেষ করেই ডান্সের যারা পার্টনার ছিল তাদের সাথে আলাদা আলাদা করে ছবি তুলেছে শাকিব খান এবং পুরো টিম। এটা হচ্ছে সৌন্দর্য, ছোট করে কাউকে দেখা হচ্ছে না toofan সিনেমাটিতে। এই সিনেমাটি ইতিমধ্যে রেকর্ড করেছে সবখানে, গানটি ট্রেন্ডিংয়ে রয়েছে, প্রায় দেশের বাইরেও এটা ট্রেন্ডিং অবস্থানে রয়েছে। সব জায়গা থেকে এটার পজিটিভ রিভিউ আনা হচ্ছে এবং কি সবাই পজিটিভ মন্তব্য করছে। যদিও লাগে উড়াধুরা গানটি মরার কোকিলের একটু রিমেক, সেটা হয়তো সবাই হজম করে নিয়েছে, কারণ বলিউডে এরকম একটি লাইন নেওয়া হয় যেটা জনপ্রিয়তা অর্জন করার জন্য এবং সাথে সাথে সেটা ক্রেডিটও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।